রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে সোমবার প্রদেশ মহিলা মোর্চার উদ্যোগে মক পার্লামেন্ট অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সাংসদ রাজীব ভট্টাচার্য, প্রদেশ বিজেপি সহ সভাপতি ভগবান চন্দ্র দাস, মন্ত্রী সুশান্ত চৌধুরী, প্রদেশ মহিলা মোর্চা সভাপতি মিমি মজুমদার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রেখে বলেন, এই জরুরি অবস্থা দ্বারা গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, আক্রান্ত হয়েছিল গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকরাও। উদ্বেগজনক বিষয় হলো, সেই সময় মানুষের দোকানপাট, বাড়িঘর ভেঙে দেয়। ওনার সুপুত্র সঞ্জয় গান্ধী মানুষকে রাস্তায় ধরে মারধর করেছেন, যার কারণে ব্যাপক আন্দোলন গড়ে উঠেছিল। সেই আন্দোলনের কারণে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। সেই সকল ঘটনার বিষয়ে সকলকে জানতে হবে। সেই কালো দিন আর ফিরে আসবে না বলেও আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলেন, তারা যদি আগামী দিন রাজনীতিতে আসে তাহলে স্বচ্ছতা বজায় থাকবে, দেশ এবং রাজ্য এগিয়ে যাবে। পাশাপাশি তাদের এই জরুরি অবস্থা সম্পর্কে অবশ্যই অবগত হতে আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
মুসলিম মহিলারা আছেন, তাদের প্রতি কত কথা আমরা শুনতাম যে মানে এর আগের যে সরকার ছিল তারা বলতো খালি মানে খালি অরণ্যরোদন করতো, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি এই সংবিধানকে বাঁচানোর জন্য তিন তালাক বিলোপ করেছেন। যদি সংবিধান বাঁচানোই হয় তাহলে মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি সেই কাজটা করেছেন। বন্ধুগণ, ইউথ যারা আছেন তাদেরকে আপনাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আপনারা আহ্বান করেন যে যারা তারা যেন রাজনীতিতে আসে, কারণ রাজনীতি সম্পর্কে অনেকের একটু অন্যরকমের একটা ভাবনা চিন্তা থাকে।
এই দিনের মক পার্লামেন্টে মহিলাদের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.